বাজার থেকে এনেছি, এটা ভাজা করব, তারপরে আমি মানে ভর্তা করব। দেখবেন সবাই, সবাইকে দেখাবো, এটা খুব ভালো খেতে, টেস্টি, সবাইকে দেখাবো। ভালো করে ধুয়ে নেবো, ভালো করে যে ভালো করে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়ে তারপর ভাজা করবো, ভাজা করে ভর্তা করবো, দেখাচ্ছি এখন। এই যে পটলগুলো এখন ভাজা করছি, এরপরে ভাজা হয়ে গেলে তারপরে আমি এগুলো ভর্তা করব, দেখাচ্ছি আপনাদের। এই যে এখন ভাজা করছি, ধোয়া হয়ে গেছে, ধুয়ে এবারে ভাজা করছি, এগুলো তেল দিয়ে কড়াইতে ভাজা করছি, এরপরে ভর্তা করবো। দেখুন ভাজাটা এইভাবে ভাজা হচ্ছে, এরকম মানে একটু কালচে কালচে করে ভাজা হবে। এরপরে আলুটা পটলটা ভর্তা করা হবে। বন্ধুরা, এবারে আমার এই পটল পটলটা ভাজা হয়ে গেছে। এই যে কাঁচা শুকনো লঙ্কা ভাজে নিয়েছি, এই কাঁচা পেঁয়াজ লবণ নিয়েছি, আর কটা আলু সেদ্ধ করে নিয়েছি। আর এই পটল ভাজা আলু সেদ্ধটা নিলে পটল ছানাটা পর ভর্তাটা করতে সুবিধা হয়, সেই জন্য আলু কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। এটা একসঙ্গে মাখিয়ে একটা ভর্তা বানাবো, দারুণ খেতে লাগে। আপনাদের যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন খেয়ে কেমন লাগে, আর কমেন্টে জানাবেন কেমন এটা রেসিপিটা জানাবেন, আর জানাবেন আর কমেন্ট। এই রেসিপিটা কার কার ভালো লাগে খেতে, পটল ছানা মানে ভর্তাটা কেমন লাগে জানাবেন কমেন্টে। বাই। দেখুন বন্ধুরা, আমার পটল এটা পটল ভর্তাটা হয়ে গেছে। এই যে ভাত আমি থালায় ছেনেছি বলে থালায় ভর্তাটা করেছি বলে থালায় একটু ইয়ে হয়ে যাচ্ছে, আমি এটাই খাবো বলে এটা ছেনেছি, ভর্তাটা করেছি। আর এই যে পটল ছানা মানে এটা দিয়ে দুপুরে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করবেন আর বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা ভীষণ ভালো একটা রেসিপি।